নরসিংদীকে বলা হয় শিক্ষার নগরী।
চলুন এইবার নরসিংদী সদর উপজেলার সকল উচ্চ বিদ্যালয়ের নাম জেনে আসি।
নরসিংদী উচ্চ বালিকা বিদ্যানিকেতন,
ব্রাক্ষন্দি কামিনী কিশোর মল্লিক সরকারি উচ্চ বিদ্যালয়,
Balushair high school,
Chardigladi union উচ্চ বিদ্যালয়,
Hajipur Nasiruddin memorial high school,
Badarpur model high school,
Baduarchar Kazi Abul Hashem উচ্চ বিদ্যালয়,
নওপাড়া আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়,
শিলমান্দি তাহের আসমত মাধ্যমিক বিদ্যালয়,
মতিউল্লাহ ভুইয়া উচ্চ বিদ্যালয়,
নুরালাপুর উচ্চ বিদ্যালয়,
Madhabdi girls school and college,
Rajadi Chinishpur উচ্চ বিদ্যালয়,
Nasima Kadir Molla high school and homes,
Bhatpara NC Gupta উচ্চ বিদ্যালয়,
গোরাদিয়া উচ্চ বিদ্যালয়,
ইউএমসি আদর্শ বিদ্যালয়,
Narsingdi ideal high school,
Rasulpur উচ্চ বিদ্যালয়,
বালাপুর নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়,
হাজী মোসলেউদ্দিন মোল্লা উচ্চ বিদ্যালয়,
Farida Hashem international school and college,
শহীদ বুদ্ধিজীবী অধ্যাপক গিয়াসউদ্দিন উচ্চ বিদ্যালয়,
কাঠালিয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়,
ভগীরথপুর হাজী লালমিয়া উচ্চ বিদ্যালয়,
সফুরা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়,
ভুয়ম উচ্চ বিদ্যালয়,
Madhabdi SP institution,
Alijan JM academy,
Panchdona Sirkrishna Gobinda উচ্চ বিদ্যালয়,
মীর ইমদাদ উচ্চ বিদ্যালয়,
Satirpara KK institution,
Alokbali AMC উচ্চ বিদ্যালয়,
বাঘাটা নূর আফতাব আদর্শ বিদ্যাপীঠ,
বর্ণায়ত বাবু মিয়া উচ্চ বিদ্যালয়,
ব্রাক্ষন্দি মাধ্যমিক বালিকা উচ্চ বিদ্যালয়,
রোকন আহমেদ স্কুল,
নরসিংদী পাইলট উচ্চ বিদ্যালয়,
Sabuj Sathi model junior high school,
Narsingdi বালিকা উচ্চ বিদ্যালয়।